করেই দিয়েছি, ফাইনালি রেডি হয়ে গেছে স্লিভস বর্ডারের মাশরু গার্জি, ফাইনালি রেডি হয়ে গেছে। কতদিনের যে অপেক্ষা প্রতিফল আমি আজকে পেয়েছি আমি জানি না, বাট কালেকশনটা কিন্তু সুপার হিট এনেছি। আমি যে কালারটা পরে রয়েছি সেটা হলো লেমন ইয়েলো কালার, দেখে বুঝতেই পারছো। এটার মধ্যে হয়তো তোমরা ডিজাইনটা অতটা ভালো করে বুঝতে পারছো কিনা জানি না, বাট এটা স্লিভলেস বর্ডারে রয়েছে, ভীষণ সুন্দর। এন্ড এটা আছে তোমাদের শাড়িটার আঁচলটা, আঁচলটা মুগ্ধ হয়ে যাবে আঁচলটা। আমি সবকটা কালার অপশন দেখাবো, তার মধ্যে তো বডির কোয়ালিটি রয়েছে, একদম মাশরু গার্জিতে রয়েছে। কোয়ালিটি তো নিশ্চয়ই বোঝানোর কোনো প্রয়োজনই নেই, তোমরা বুঝতেই পারছো। এবার কালার অপশন আছে, আমার কালারটাও বুকিং করতে পারো, তাছাড়া আরো কালার দেখাচ্ছি। আঁচলটা পুরোপুরি দেখিয়ে দিবি, পুরো আঁচলটাই রয়েছে তোমাদের সরু ওপেন বর্ডারের মধ্যে আঁচলের ডিজাইন, তারপর রয়েছে বডির ডিজাইনটা। যারা ভাবছো বেনারসি পরবে না, বেনারসির মতো কিছু পরবে, তাদের বলবো এক্স্যাক্টলি আজকের কালেকশনটা তোমাদের জন্য। পুরো বডির যে বর্ডারটা যাচ্ছে পুরোটাই যাচ্ছে তোমাদের স্লিভলেস বর্ডারের মধ্যে, ভীষণ সুন্দর। অ্যান্ড বুটার কাজটা অ্যান্ড বডির শাইনিংটা জাস্ট দেখবে, শাইনিং ফিনিশিংটা পুরো গার্জি শার্টিনে যাচ্ছে, বিউটিফুল একটা লুকিং এ যাচ্ছে। আমি সব কটা শাড়ি আজকে তোমাদের মানে এরকম কুচি করে দেখাবো, যাতে তোমাদের দেখতে আর বুঝতে খুবই সুবিধা হয়। হ্যাঁ চলো শাড়িটা ফুল দেখে নাও, ফুল শাড়িটার লুকিংটা দেখে নেবে। আমি যে কালারটা এখন হাতে নিয়েছি সেটা হলো একদম তোমাদের রানী কালার, মানে একদম যে পার্পলিশ রানী হয় এক্স্যাক্টলি সেই কালারটা। এন্ড এর সাথে তোমরা পাচ্ছ একটা সুন্দর পাড়া ব্লাউজ পিস। শাড়িগুলো কিন্তু প্রচন্ড সুন্দর অ্যান্ড প্রচন্ড হেভি গর্জিয়াস কালেকশন, ঠিক আছে? মানে এতটা গর্জিয়াস কিন্তু নর্মাল একটা সিল্ক কোনোদিনও হয় না। এই যাচ্ছে তোমাদের বিপি পোর্শন ব্লাউজ পিস। তোমরা এই কালেকশন সব ভিজিট করলেও পাবে, শপে চলে এসো। আর ফুল শাড়িটার লুকিংটা দেখে নাও, এই যাচ্ছে লুকিংটা। মানে স্লিভলেস বর্ডার যে আমি কতদিন ধরে অপেক্ষা করেছি তোমরা ধারণাও করতে পারবে না। তাই বলবো অবশ্যই অবশ্যই পুজোয় যদি এক্সক্লুসিভ কিছু কালেকশন লাগে, আজকের কালেকশন তোমাদের জন্য, দামটাও খুবই রিজনেবল। আচ্ছা অনেকেই বলবে গ্যাপিং সাইডটা কি রয়েছে, দেখে নাও গ্যাপিং সাইডটা তোমাদের, গ্যাপিং সাইডেও তোমাদের কিন্তু কারুকার্য দিয়ে দেওয়া হয়েছে, একদম যে লেসটা স্লিভলেস লেসের মধ্যে তোমাদের বডির কাজটা পুরো কারুকার্য দিয়ে দেওয়া হয়েছে। এবার আমি একটা একটা করে কালারে যাই, নাহলে শাড়ির ভিডিও এই যা কালার কম্বিনেশন রয়েছে প্রচুর টাইম লাগবে। আচ্ছা আমি যে কালারটা পরেছি লেমন ইয়েলো কালার, আমার হাতে যে কালারটা রয়েছে এটা মাস্টার্ড ইয়েলো, তার মধ্যে ছোট ছোট মিনা করা রয়েছে। কালার অপশন দিয়ে বুকিং করবে, একটা কালারে ঝেপে পড়বে না, তাহলে কিন্তু শাড়ি তোমরা অনেকেই পাবে না। দিয়ে কমেন্ট সেকশনে বলবে আপনারা বুকিং করেন, আমরা কিন্তু বুকিং নিচ্ছি কন্টিনিউ, আমাদের শাড়ির মেসেজও শেষ হয়ে যাচ্ছে কন্টিনিউ, নাহলে পরের দিনে ভিডিওর বুকিংটা কি করে নিচ্ছে। কিন্তু তোমরা যেটা বুকিং করছো সেই কালারটা সোল্ড হয়ে যাচ্ছে, তাই বলবো প্লিজ অপশন দিয়ে বুকিং করো। চলো কালারটা দেখে নাও, মাস্টার্ড ইয়েলো কালার, খুবই সুন্দর, খুবই কিউট পারা একটা কালার। হ্যাঁ অবশ্যই শাড়ির নিয়ম কিছু বলে দিই, এই সব কালেকশনের ফার্স্ট অফ অল নিয়ম হলো বাড়িতে গিয়ে কোনো রকম ধোয়া কাচা যাবে না, মানে বাড়িতে কোনো রকম যে জলে ড্রাই ওয়াশের শাড়ি কোনো রকম বাড়িতে জলে ধোয়া যাবে না, অনলি ড্রাই ক্লিন করা হবে। তো ড্রাই ক্লিন লেখাও রয়েছে আমাদের, দেখে নাও স্টিকারে লেখাই রয়েছে একদম ড্রাই ওয়াশের কালেকশন। তো এই কালেকশন কিন্তু বাড়িতে গিয়ে কেউ প্লিজ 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 বাড়িতে জলে দেবে না। তোমরা এইসব কালেকশন 5000 টাকা দিয়ে কেন, সেখানেও তোমাদের এই কথাটাই বলে দেবে, কারণ কিছু জিনিস জলে ধোয়া যায় না। জাস্ট কালারটা দেখে নাও, একদম বটল গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে, তুখর দেখতে, তুখর মানে কিছু বলার ভাষা আমি পাচ্ছি না, তুখর দেখতে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, স্ক্রিনে দেওয়া নাম্বার। This bottle green colour, colour option সবকটাই সুন্দর। তোমাদের এবার বলে দিই স্লিভলেস বর্ডার নেক্সট পুজোর আগে কোন জন্মে পাচ্ছ আমি জানি না, বাট আজকে যে দিচ্ছি এই কালেকশন আজকে লুটে নাও। This the peach colour, peach কালারটা পরার কথা ছিল, বাট পিচ কালারটার সাথে আমার ব্লাউজটা ম্যাচিং করছিল না, তাই আমি এই জন্য ইয়েলোটা পরেছি। ওকে চলো কালার দেখে নাও, খুব মিষ্টি। বাট এই দেখ পিচ কালারটার সাথে মনে হয় আমার এটা ম্যাচিং করছে অনেকটা, না? আমি ভেবেছিলাম এটা ম্যাচিং করবে না। চলো এই যাচ্ছে কালারটা, খুবই সুন্দর লাগছে কালারটা, ভীষণ সুন্দর লাগছে। এই যাচ্ছে লুকিংটা, সামনে থেকে এই কালেকশনটা যারা যারা দেখবে না, সিরিয়াসলি বলছি কোনোদিনও আর বেনারসি হাত দেবে না, বেনারসির মতো গ্লেজ দিচ্ছে বর্ডারের মধ্যে, যেটা দেখতে অসাধারণ, যেমন পাড়ের ডিজাইন তেমনি বডির বুটা, মানে কি বলবো শাড়ি শাড়ি রয়েছে। পুজোর মধ্যে এরকম এক্সক্লুসিভ শাড়ি কালেকশন দেখতে হলে তোমাদের অবশ্যই পাপাই শাড়ি পেজ ফলো করতে হবে। আর তাছাড়া যারা ভাবছো দোকানে গিয়ে বিয়ের কেনাকাটা করবে বা পুজোর শপিং এর কেনাকাটা করবে, সব ভিজিট করো। শপে এই টাইপের কালেকশনের হাজারো আইটেম রয়েছে, যেই আইটেম দোকানে না আসলে বুঝতে পারবে না, তাই অবশ্যই বলবো শপ ভিজিট করো। কিন্তু হ্যাঁ অবশ্যই যেই কালেকশন আমি বলবো যে অনলাইনে কালেকশন অফলাইনে পাবে সেটাই পাবে। যেমন এটা আমি বললাম অফলাইনেও তোমরা কিছু কিছু কালার পেয়ে যাবে। একদম টুকটুকে লালের মধ্যে যাচ্ছে, মিষ্টি একটা ডিজাইনের মধ্যে, ডিজাইন যত সুন্দর তেমনি সুন্দর কোয়ালিটি এন্ড তেমনি সুন্দর হলো শাড়ির মানে কি বলবো কালার কম্বিনেশন। ওয়াও কি ভালো লাগছে, জাস্ট কালারটা দেখে নাও, একদমই তোমাদের রেড কালারের মধ্যে যাচ্ছে, বর্ডার জাস্ট দেখার মতো একটা বর্ডার দিয়েছে, একদম টুকটুকে লালের মধ্যে, মানে এটা পরলে পুরো লাল বউ, পুরো নতুন বউ, ঠিক আছে? এটা বলা এক্স্যাক্টলি সেই ম্যাজিক পার্পলের মধ্যে চলে যাচ্ছে। প্রাইস অলসো শুধুমাত্র যাচ্ছে তোমাদের জন্য আজকে ডিসকাউন্ট প্রাইস। মাশরু গাজি স্লিভলেস বর্ডার ভেবো না, নতুন কালেকশন এনেছি মানে ঝেপে দাম নেবো। এটা পিয়ালির সব মানে আর পাপাই কোনোদিনও করেনি আর করবেও না। This the last colour, একদম তোমাদের ম্যাজিক কালারের মধ্যে চলে যাচ্ছে। Price is only and only 17950, free shipping all over India. 1750 টাকাতে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছ। বুকিংটা এখনই করে দাও স্ক্রিনে দেওয়া নাম্বারে, নাহলে শাড়ি কিন্তু তোমরা পাচ্ছ না, তাই বুকিং নাম্বারে বুকিং করবে, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করে দেবে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন নতুন কালেকশন নিয়ে, নতুন নতুন ধামাকা নিয়ে। ততক্ষণ টাটা।